কাছে পৌঁছাইছি, কিন্তু আজ পর্যন্ত তার কোনো সুফল পাইনি। তাই এইবারের মতো আমরা শেষ আন্দোলন হিসাবে আজকে এখানে দাঁড়িয়েছি। এবারের আন্দোলন শেষ আন্দোলন, হয়তো এবারে আমরা আমাদের মাদ্রাসাগুলি একটা পর্যায়ে নিয়ে যাব, অন্যথায় ব্যর্থ হব। কিন্তু এবারে আমরা এই মাদ্রাসাগুলি একটা চূড়ান্ত পর্যায়ে না গিয়ে আমরা এখান থেকে ফিরবো না ইনশাআল্লাহ। এবং আমরা সব জায়গায় শিক্ষক শিক্ষক ভাইদেরকে এখানে আসার জন্য বলেছি, আগামী দুই একদিনের মধ্যে শিক্ষকের সব জায়গায় পরিপূর্ণ হয়ে যাবে। আমি সরকারের কাছে কয়েকটি দাবি করি, মাননীয় প্রধান উপদেষ্টা সহ যারা সরকারের নেতৃবৃন্দ আছেন, এই স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা যারা চান না, সরকারি এই স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসাতে যারা শুনতে পারেন না, চুলকানি হয়, এ সমস্ত লোকদেরকে সরিয়ে শিক্ষক বান্ধব কিছু সচিব নিয়োগ দেওয়ার জন্য আমি সরকারের কাছে মিনতি জানাচ্ছি। এবং অনতি বিলম্বে প্রধান উপদেষ্টা দেশে আওয়ার সাথে সাথে আমাদের যে হাজার উনানব্বইটি মাদ্রাসার ফাইল আপনার কাছে দিয়েছেন তা স্বাক্ষর করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি। এবং যেই সমস্ত মাদ্রাসা মাদ্রাসা বোর্ড থেকে স্বীকৃতিপ্রাপ্ত হয়েছে সকল মাদ্রাসাগুলি একই নিয়মে একই অবস্থায় এমপিভুক্ত করার জন্য আমি সরকারের প্রতি আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালাম।
কয়টা পর্যন্ত? প্রিয় সহকর্মী, সহযোদ্ধা, জোহরের নামাজের।